কল্যাণ ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আর এবারে আপনাদের দেখাবো শ্রীরামপুরের ছবিটা। সকাল থেকেই কিন্তু সেখানে টান টান উত্তেজনা ছিল। প্রথম দিকে বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোস এগিয়ে থাকলেও বেলা যত বেড়েছে ততই কিন্তু তিনবারের সাংসদ তথা তৃণমূলের ভয়েস অফ ইন্ডিয়া কল্যাণ বন্দ্যোপাধ্যায় জয়ের লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে। 18 রাউন্ড গণনার শেষে জানা গিয়েছে 46,000 ভোটে এগিয়ে আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বোঝাই যাচ্ছে চতুর্থবার কিন্তু দিল্লি যাওয়ার পথে এগিয়ে আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর এবার দেখাবো গণনা কেন্দ্রের বাইরের ছবিটা। সেখানে কিন্তু তৃণমূলের কর্মী সমর্থকরা খেলা হবে স্লোগান দেওয়ার পাশাপাশি সবুজ আবির মেখে উল্লাসে মেতে উঠেছেন।
বারবার কল্যাণ, সবার কল্যাণ, আবার কল্যাণ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তুই যা করলি তো আমার গায়ে লাগিয়ে দিলি। দেখছি এখন থাকছি আপনাদের আনন্দ উচ্ছ্বাস,
জয় বাংলা, জয় বাংলা।
আমাদের এই শ্রীরামপুরে কল্যাণদা ছিল, কল্যাণদা আছে আর কল্যাণদাই থাকবে। কারণ কল্যাণদাকে আমরা পার্লামেন্টে, যেমন পার্লামেন্টে কল্যাণদার যে আওয়াজ, যে ভয়েস অফ ইন্ডিয়া ছিল, সে কল্যাণদাই পারবে আমাদের পার্লামেন্টে। আর যে যত শ্রীরামপুরে যে কল্যাণদার আওয়াজ, কল্যাণদার কাজ, আমরা কল্যাণদাকে জয়ী করবো। আর জয়ী হচ্ছে, জয়ী হয়ে গেছে, এটাই। ওই জন্য আমাদের সবাই ভাই বোন সব আছে। জয় বাংলা, আর জয় বাংলাই থাকবে। তৃণমূল
জয় বাংলা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।